আমাদের পাখির বাসা দ্বিতীয় সেশন, আমাদের টিম রেডি হচ্ছে। এটা আমরা এখন লালনের মাঠে আছি, হিউজ স্টেজ।
আব্বা কি একা যাচ্ছে?
আমরা একটু লেট আসছি, ডে লাইট একটু কম, কিন্তু আমরা আসলে কিছু কাজ সারবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আইছি।
জি, এবং এস আই সোহেল ভাই হাজির। আমাদের ফুল ইউনিট আছে আজকে ভাইয়ের সাথে, আমি, নাব্বির এবং সোহেল ভাই। আমরা এক জায়গায় হওয়াটা আসলে খুব রেয়ার হয়েছে, বিশেষ করে নাব্বির খুব ব্যস্ত থাকে, সাংবাদিক মানুষ। এবং we have Hirok, আর আমাদের যে আসলে পাইলট, এই পাইলট একটু তাকাও, এই যে তুমি তো পাইলট না, পাইলট হচ্ছে ইয়ে তুমি, হ্যাঁ আচ্ছা।
আমি তো বললাম লালন স্যার।
ওরা অনেক রকম কথা বলবে নিজেদের সাথে। তো আমরা কিছুক্ষণ পর গাছের ভিডিওতে আসবো। এখানে গান হচ্ছে, এখানে গাছগুলো একটু দেখানো যায়। এই বড় গাছে অনেক রকম পাখি যদি থাকে এবং ও আও।
মিডিলের থেকে বেশি দিই একটু,
সো আজকে উনত্রিশ তারিখ, উনত্রিশে মে, আমরা সকালে ডিসি কোর্ট আঙিনায় ইয়ে করেছি, মানে গাছ গাছের বা পাখির বাসা গাছে লাগিয়েছি।
সামনে।
আজকে লালনে আসছি আমরা, লালনের মেলার মাঠে এবং স্টেজে। এখানে অনেক গান হয়, পেছনে কালী নদী। ওকে, আমরা will be back soon.